11,900 টাকা।
এটা তো ভাইরাল laptop ভাই।
হ্যাঁ, ভাইরাল laptop মানে চার্জও খুব ভালো থাকে, 4 কোর প্রসেসর, এক পিস 7,000 টাকা, 7,000।
হুম হুম এক পিসই আছে, যার ভাগ্য ভালো, মাত্র।
ডিসপ্লেটা অনেক জোশ, একদম 100% রেসপন্স করবে, দেখছেন। হ্যাঁ, এগুলো টুকে টুকে ফিল আসে।
ওকে জোস।
এই যে দেখছেন, এই যে বেরো, হ্যাঁ এই দেখছেন একদম গরম।
হ্যাঁ হুম হুম গরম মনে হয়।
রাইজেন 5 প্রসেসর, 4600 you সিরিজের মধ্যে পাবেন, একদম পাতলা, 400 গ্রাম ওজন হবো আমার মনে হয়।
ওয়াও ওয়াও,
এটা হচ্ছে ফায়ারফ্লাই, আপনারা অবশ্যই জানেন জেডবুক ফায়ারফ্লাই, এগুলা কিন্তু খুবই জনপ্রিয় এবং খুবই শক্তিশালী laptop। Laptop দেবো আজকে 15,000 টাকা করে।
15,000 টাকায়?
হ্যাঁ, এই যে 15,000 টাকা laptop পাবে, র্যাম, হ্যাঁ অনেক ইন্টারেস্টিং হবে।
ওরে ভাই, তার মানে বুঝতেই পারছেন, মানে আজকের ভিডিও কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হবে। কমাই দিতে হবে আজকে,
যান আজকে 52,000 টাকা করে, না যান আরও 1,000 টাকা কম, 15,000 টাকা।
আরো কমান ভাই, আর একটু কমান ভাই, 15,000 টাকা।
হ্যাঁ, এগুলো পাইকারি রেট। আর যদি আপনি 7 জেনারেশনটা নেন মাত্র 12,500, একদম পাইকারি রেট।
ওকে, একদম পাইকারি রেট।
আমি তো আপনাকে চেক করে দেবই, বাসায় নিয়ে 15 দিন চালাবেন, যদি কোনো সমস্যা হয়, যেমন এখানে দুইটা 645 অ্যারো দুইটা আছে, কিংবা G6 নিলেন একটা, আপনি সমস্যা হলে সাথে সাথে চেঞ্জ পাবেন 15 দিনের মধ্যে। আর আপনি লাইফ টাইম সার্ভিস তো পাবেনই আমাদের সাথে। আজকে কিন্তু নতুন স্টক আসছে, সেইগুলো আজকে দেখাবো। এই যে দেখেন, এগুলো সব laptop, এখানে আমি দেখাইতে দেখাইতে শেষ করতে পারবো না, আমার টেবিল শেষ হয়ে যাবে। আজকে থাকবে 15,000 টাকা থেকে laptop, যা অবিশ্বাস্য দাম। মানে আমাদের কাছ থেকে আজকে দেখেন এগুলা সব কিন্তু আজকে নতুন স্টক। এই যে আমি দেখাচ্ছি 15,000 টাকা হলে কোনগুলো পাবেন।
এদিকে দুবাই স্টক ভাই,
হ্যাঁ, দুবাই স্টক নতুন আজকে আজকে আসছে। যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই ভালো লাগবে। আজকে কিন্তু 10,500 টাকায় মিনি পিসিউ দিব, i5-এর 6 জেন।
এই যে মিনি পিসির কিন্তু হিউজ স্টক আছে দেখেন।
হ্যাঁ, ওগুলো দেবো, শুধু এখানে নাই, যে দিক থেকেও আছে, আমি জাস্ট ওখানে রাখছি।
হুম হুম
হ্যাঁ, আজকে থাকবে 10,500 থেকে মিনি পিসি, ওইটা বাদ, laptop দেবো আজকে 15,000 টাকা করে।
15,000 টাকায়?
হ্যাঁ, এই যে 15,000 টাকায় laptop পাবে, র্যাম, হ্যাঁ অনেক ইন্টারেস্টিং হবে, কারণ হলো ল্যান্ডপোর্ট সহ দেখেন, এই যে ল্যান্ডপোর্ট আছে, র্যামটা পাবে 8 জিবি র্যাম, 8 জিবি র্যাম পাবেন, আর পাবেন 128 জিবি এসএসডি।
ওরে ভাই, তার মানে বুঝতেই পারছেন, মানে আজকের ভিডিও কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
যারা অল্প বাজেটের মধ্যে এই পেন্টিয়াম সেলেরনের 10 জেনারেশন laptop চাচ্ছেন, লেনোভো ব্র্যান্ড থিঙ্কপ্যাড সিরিজ, এলে কিন্তু বিজনেস সিরিজ, আজকে 15,000 টাকা করে।
হুম হুম ওকে,
যায়।
লোকেশনটা বলে দিন ভাইয়া।
লোকেশনটা হচ্ছে Mirpur 10, আপনাকে আসতে হবে Metro piler No. 250, just পূর্ব পাশে বিল্ডিং, Porbota Tower এর নিচতলায় ঢুকবেন, হাতের বাম পাশে Zoom computer, এই যে সাইনবোর্ড দেখবেন, এই যে হ্যাঁ Zoom computer.
Zoom computer, Zoom computer পেয়ে যাবেন আপনারা। ওকে,
এটা কিন্তু কোয়ান্টিটি আছে আবার, এই যে দেখেন হিউজ কোয়ান্টিটি। হ্যাঁ, আপনি যে কয় পিস লাগে সেই কয় পিসই নেবেন।
হুম হুম
এই যে আরেকটা আছে, এটা দেখাচ্ছি, আমি কম দাম থেকে শুরু করলাম কিন্তু আজকে G10 পর্যন্ত laptop থাকবে।
হুম হুম
এই যে একটা হচ্ছে ডেল, এটাও পেন্টিয়াম 3310 মডেল, হ্যাঁ ল্যাটিটিউড 3310, এই যেখানে লেখা আছে দেখেন, এই যে 3310, এটা হচ্ছে পেন্টিয়ামের 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 SSD, এটা থাকবে মাত্র 17,500 টাকা করে।
হুম হুম
হ্যাঁ, যারা 14 ইঞ্চির মধ্যে একটু বাজেট লো, মানে কম দামের মধ্যে স্লিম laptop চাচ্ছেন, তারা এটা নেবেন মাত্র 17,500।
17,500 টাকার মধ্যে। হুম হুম
মডেলটা কিন্তু 3310, র্যাম পাবেন 8 জিবি, 256 জিবি।
3310।
জাস্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা বাছাই টাছাই করে এক পিস নেবেন, এভাবে এক পিস বাছাই করে এক পিস নেবেন।
হুম হুম
এরপরে আমরা দেখাবো জাতীয় laptop, হ্যাঁ G6, এই যে G6 এর কোন, হ্যাঁ ছিল না, আবার নতুন স্টক আসতেছে।
জাতীয় laptop, এই যে G6, অনেকদিন তো মার্কেটে ছিলই না ভাই।
এই যে এই যে বেরো, হ্যাঁ এই দেখছেন একদম গরম, হাত দিলেই মনে হয়, দেখছেন একদম একদম নিউ কন্ডিশন।
হ্যাঁ, হুম হুম গরম মনে হয়।
অনেকে প্লাস দিয়ে তুলনা করে, A+B+, এটা কিন্তু একদম গোল্ডেন প্লাস।
হ্যাঁ,
হ্যাঁ এই যে কন্ডিশনগুলো দেখেন একটু, 840 G6 একদম মনে করেন যে হট প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা। হ্যাঁ পাইকারি রেট।
27,500,
আপনি যদি আরও বেশি কোয়ান্টিটি নেন আপনার জন্য আরও প্রাইস কম থাকবে।
আরো কমাই দিবেন, মানে হোলসেল করবেন।
হ্যাঁ হোলসেল যদি আপনি পাইকারি রেটে নিতে চান আপনাকে কোয়ান্টিটি নিতে হবে, আপনি এভারেজ 3, 4, 5 পিস নিলেই হবে।
ওকে
এটা যদি একটা নেন, এটা একটা নেন, এটা একটা নেন, তাহলেও কিন্তু আমি পাইকারি ধরবো।
ওকে ওকে, হ্যাঁ, কম দামে দিয়ে দিবেন আর কি।
শুধু একটা যে আপনাকে 5 পিস নিতে হবে এরকম না, আপনি সব মিলিয়ে 5 পিস নিলেও কিন্তু এগুলা পাবেন।
হ্যাঁ, ওকে। আচ্ছা, laptop যারা এক পিস করে নিবে ভাই, ল্যাপটপের সাথে কি দিবেন?
সাথে তো অরিজিনাল চার্জার থাকবেই, একদম অথেন্টিক চার্জার দেখাই।
হুম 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 হুম
এই যে এগুলো আজকের চার্জার, আমি জাস্ট এখানে ঢোকাইছি।
অরিজিনাল চার্জার নতুন আসছে, এই যে দেখেন।
হ্যাঁ এগুলো সব আজকের চার্জার, যারা এগুলো নিবে নিতে পারবে আজকের জন্য।
ওকে,
এগুলো কিন্তু একদম ল্যাপটপের সাথেই পাবে। আমরা laptop দেখাই, চার্জার তো অরিজিনালি পাবে, আর সাথে গিফট আছে ওগুলো দিয়ে দেবো। এই যে এইখান থেকে আমরা কিছু দেখো, আজকে এলোমেলো করে ফেলবো সব।
হ্যাঁ হ্যাঁ, এই তো ফোর ফিঙ্গার বড় লোগো দেখা যাচ্ছে এখানে একটা।
জেড, হ্যাঁ হ্যাঁ ওটা G10, পরে একটু পরে দেখাই।
হ্যাঁ, ওকে, হিউজ স্টক আসছে ভাই।
এইটু সরণ দেখি, হ্যাঁ এই যে এটা একটু দেখি, এটা কি আছে।
হ্যাঁ,
এই যে বাপরে, এটা হলো জেড বুক, হ্যাঁ 14 U G6।
ওয়াও, জেড বুক
Z বুকের মধ্যে আজকে 3টা 4টা কালেকশন দেখাবো। এটা হচ্ছে দেখেন ফেস লক সহ ফিঙ্গারপ্রিন্ট সবই পাবে, 30,000 টাকা করে জেড বুক।
30,000 টাকা।
হ্যাঁ 30,000 টাকা, i5 8 generation. যারা মোবাইল ওয়ার্কস্টেশন নেবেন মাত্র 30,000 টাকায় পাবেন। এই যে মোবাইল ওয়ার্কস্টেশন মাত্র 30,000 টাকা, 8 GB 256 GB, quantity কিন্তু হিউজ আছে।
হুম হুম,
দেখেন এই যে আপনি চাইলে একটা দুইটা না, আপনি যেটি মন চায় দেখে নিতে পারবেন। সবগুলো একদম গোল্ডেন প্লাস কন্ডিশনে আছে। হ্যাঁ এই যে দেখছেন, এই যে সবগুলো ফেস লক সহ আছে একদম, মানে এতটা ফ্রেশ জেডবুক আমি এর আগে পাইনি, কিন্তু এবারে আমাদের লটেগুলো একদম ফ্রেশ আসছে।
ওয়াও, মানে এই লটের গুলো নিলে যারা নিবেন তারা জিতবেন এক কথা।
হ্যাঁ রাইট রাইট, একদম ফ্রেশ প্রোডাক্ট।
হ্যাঁ,
আমাদের লোকেশনটা কিন্তু বলা আছে, আবার বলি, Mirpur 10 গোল চত্বর 250 নম্বর পিলার মেট্রো রেলের, এটার পূর্ব পাশে Porbota Tower নিচতলা, মানে ঢুকলেই হাতের বাম পাশের দোকানটা Zoom computer সবসময় দেওয়া আছে।
ওকে, এছাড়া কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ কুরিয়ার নিতে পারবে। এখন আমরা এদিক থেকে দেখাবো জেডবুক G7 এরগুলো দেখাবো, G7 G8 দেখাবো।
হুম হুম, ওকে,
হ্যাঁ এই এটা হচ্ছে ফায়ারফ্লাই, আপনারা অবশ্যই জানেন জেডবুক ফায়ারফ্লাই, এগুলো কিন্তু খুবই জনপ্রিয় এবং খুবই শক্তিশালী laptop. এই যে এটা হলো 10 জেন G7, একদম ফ্রেশ।
10 জেনারেশন।
দেখেন আমি এখন মধ্যে ক্লিন করি নি, জাস্ট এই বক্স থেকে আনবক্সিং করছি, কারণ দেখানোর জন্য আনবক্সিং করা লাগে, তা নাহলে বক্সেই থাকতো।
হুম হুম,
16 জিবি র্যাম পাবেন, 256 জিবি SSD দিয়ে পাবেন। জেডবুক 14 U G7, নাম শুনলে এগুলা কিন্তু একদম সেই লেভেলের মেশিন, আপনারা অবশ্যই জানেন যারা জেডবুক নিচ্ছেন এর আগে।
হার্ড ওয়ার্ক করার জন্য একদম।
হ্যাঁ মাত্র 37,900 টাকা।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স সহ 256 জিবি SSD। আর যদি আপনি i5টা আপনার G8টা নেন, এগুলো হচ্ছে G8 G7, একদম ফ্রেশ কন্ডিশন আসবে। আমরা মাত্র রিসিভ করছি, আপনি দেখে এক পিস যাচাই করে দেখে নিতে পারবেন, বাছাই করে নিতে পারবেন, কারণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, সবগুলো অ্যাভেলেবেল আছে। দেখছেন এই যে জেডবুক, এগুলো সব জেডবুক আমার কাছে যা আছে এগুলো সবগুলাই জেডবুক।
হুম হুম, দেখেন এতগুলো দেখে বাছাই করে একটা নেওয়ার সুযোগ থাকবে।
আর যে হ্যাঁ, জেডবুক G8টা যারা নেবেন মাত্র 45,000 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, 45,000 টাকা।
45,000 টাকা। ওয়াও।
এটা কিন্তু 48,000 টাকা, এরকম 50,000 টাকাও সেল হয়, মাত্র 45,000 টাকা। আপনি চাইলে আমাদের সাথে প্রাইস নিয়েও একটু কথা বলতে পারবেন, সুযোগ আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, না একদম ফিক্স না।
অনেক আছে যে ফিক্স প্রাইস, না ফিক্স না, আপনি চাইলে শেয়ার করতে পারেন যে ভাই আমার বাজেট এরকম আছে, আমি এরকম প্রাইসের মধ্যে নিতে যাচ্ছি, তবে নিতে পারবেন। এগুলা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। এই যে এটা আমার এই ওইদিকে ছিল, আমি এখানে এনে দিলাম। দেখেন এই যে G8 কন্ডিশনটা দেখেন আগে, ল্যাপটপের কন্ডিশন প্লাস এতটা ফ্রেশ আসছে, এগুলা আসলে এইভাবে এত ফ্রেশ হয় না Used laptop হিসেবে।
হুম ওকে, ওয়াও জোস। এটা মানে ক্লিন করেন না মনে হয়।
হ্যাঁ, না মাত্র আসছে তো এগুলা, মাত্র আমি শুধু বক্স থেকে 45,000 টাকা।
হুম, এটার দাম কত? দাম কত ভাই? 45,000 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এটা নিতে পারবেন। হ্যাঁ, আমরা এখন আরও দেখাচ্ছি। এখানে একটা নিলাম, এটা হচ্ছে অ্যারো G7 635 অ্যারো G7, এটা 8 GB RAM 256 GB দিয়ে 30,000 টাকা।
আরো হ্যাঁ 30,000 টাকায়।
হ্যাঁ, এটা কিন্তু Ryzen 5 processor, 4600 you সিরিজের মধ্যে পাবেন, একদম পাতলা, 400 গ্রাম ওজন হবো আমার মনে হয়।
wow ওয়াও। ব্যাটারি ব্যাকআপ কেমন দিবে?
ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা প্লাস পাবে, প্রত্যেকটা ল্যাপটপে 4 ঘন্টা প্লাস পাবে।
হুম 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 হুম
আর এই যেগুলো কিন্তু 5-6 ঘন্টা করে চার্জ থাকবে।
ও হুম হুম, দামেও কম, চার্জও বেশি।
15,000 টাকা ল্যাপটপে, এই যে 15,000 টাকা laptop, 8 GB RAM 4 GB graphics সহ 11e মাত্র 15,000 টাকা হট প্রাইস দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি বড়টা নেন, ডেলেরটা নেন 17,500।
17,500। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, যে 30,000 টাকার মধ্যে অ্যারো G7 নিতে চাইলে এটা নিতে পারেন, 8 GB 256 GB, এগুলো কিন্তু একদম পাইকারি রেট বলতে পারেন। তারপরে প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে। হ্যাঁ, তারপরে 635, হ্যাঁ এই যেখানে মডেল নাম্বার লেখা আছে, এই যে আমি একটু দেখেই বলি কনফিউশন, কারণ এটা হচ্ছে দুইটা মডেল হয়, এটা হলো 845 G7 G9 G10, আবার এটা হচ্ছে হলো, আমি একটু দেখে বলি আপনাদেরকে, আমার মনে থাকে না অনেক সময়, 645, হ্যাঁ 645 G10, 16 GB RAM 512 GB SSD।
ও 635 G10। হ্যাঁ, হুম ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, 645 G10। হ্যাঁ, ওকে,
এগুলা কিন্তু অনেক প্রাইস থাকে, 58, 60, 62, 65।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে কমাই দিতে হবে ভাই, কমাই দিতে হবে আজকে।
যান আজকে 52,000 টাকা করে না, যান আরও 1,000 টাকা কম, যান 1,000 দিন সমান দিলে আছে কাস্টমারের উপরে রইল এটা, যদি চায়।
আরো কমান ভাই, আর একটু কমান ভাই, আরো কম দিলেন, সমান করে দেন ভাই। আচ্ছা আইসেন ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রাইস নিয়ে নিরাশ হবে না।
ওকে ওকে,
এটা কিন্তু 62,000 টাকা এখনও মার্কেট প্রাইস, শুধু আমাদের Zoom computer থেকে নিলে এরকম প্রাইস একটা পাবে, শুধু এই 645 G10-এর মধ্যে।
হুম ওকে,
আবার 845-এর মধ্যে একটু দাম বাড়বে, এটা প্রাইসটা একটু হাই রইলো, আপনারা চাইলে দেখে নিতে পারবেন।
হুম হুম ওকে। আচ্ছা ভাই, ল্যাপটপ তো নতুন আসছে, অনেক প্রিমিয়াম প্রিমিয়াম laptop আসছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিবেন?
আপনি আপনার মতন করে, আমি তো আপনাকে চেক করে দিবই, বাসায় নিয়ে 15 দিন চালাবেন, যদি কোনো সমস্যা হয়, যেমন এখানে দুইটা 645 অ্যারো দুইটা আছে, কিংবা G6 নিলেন একটা, আপনি সমস্যা হলে সাথে সাথে চেঞ্জ পাবেন 15 দিনের মধ্যে। আর আপনি লাইফ টাইম সার্ভিস তো পাবেনই আমাদের সাথে, মানে যতদিনই laptop থাকুক আপনার সাথে আমার সাথে সম্পর্ক কিন্তু ঠিক থাকবে।
ওকে,
যারা কুরিয়ারে laptop পারচেস করতে চান তারা নিতে পারেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ অ্যাডভান্স না নিলে অনেকেই মাল পাঠালে রিসিভ করে না, আপনি ভিডিও কলে দেখে তারপরে মানে কনফার্ম করতে পারেন।
হুম হুম ওকে,
আবার আপনি কিন্তু ভিডিও কল ছাড়া মানে কনফার্ম করবেন না, না কিন্তু 500 টাকা আপনি চলে যাবে।
ভিডিও কল না দিয়ে মানে আগে দেখবেন, দোকান থেকে ভাইদেরকে দেখবেন, এছাড়া কাউকে টাকা দিবেন না।
হ্যাঁ,
অনেকে কিন্তু মানে প্রতারণা করছে।
একমাত্র কখনো মনে করেন যে দোকানদার ছাড়া অনেকে আছে যে ফেক আইডিতে 4000 5000 টাকায় laptop, আসলে একটা ডিসপ্লে কিনতে গেলে কিন্তু আপনার 6000 5000 টাকা লেগে যায়, 4000 টাকায় laptop আপনাকে কীভাবে দেয়?
হুম হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, হ্যাঁ কিভাবে দেবে
এজন্য আমি সবসময় বলে নিই, যারা laptop পারচেস করতে চান যতটা সম্ভব দোকানে এসে নেবেন, যদি না পারেন ভিডিও কলে দেখবেন।
আগে দেখবেন। হ্যাঁ
হ্যাঁ, আমি এর ফাঁকে আমি অনেক laptop দেখাবো আপনাদেরকে, আমি কিছু পিসি দেখে নেই, এগুলো আমি আনছিলাম, হ্যাঁ জাস্ট মার্কেটিংয়ের জন্য আনছিলাম, এখন আমি প্রফিট ছাড়াই সেল করে দিব।
হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, মিনি পিসি। হ্যাঁ ওকে,
এগুলা কিন্তু অনেক দাম, আপনারা অবশ্যই জানেন। এটা হলো 8 জেনারেশন, ডেলের মধ্যে 8 জেনারেশন।
হ্যাঁ
এগুলা কিন্তু European laptop, Mexico, Germany, Italy, France, বিভিন্ন দেশের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
8 GB RAM, 256 GB SSD দিয়ে 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ, এগুলো পাইকারি রেট। আর যদি আপনি 7 জেনারেশনটা নেন মাত্র 12,500, একদম পাইকারি রেট।
ওকে, একদম পাইকারি রেট, মানে এক পিস কিনলেও পাইকারি রেট।
হ্যাঁ, এক পিস। হ্যাঁ, আর যদি 6 জেনারেশনটা নেন 11,500 আজকে।
ওকে,
এগুলা কিন্তু সব 13 14, এটাই কিন্তু 13,000 14,000 করে।
হ্যাঁ হ্যাঁ
8 GB RAM, 256 GB SSD পাবেন। কী কী পোর্ট ফ্যাসিলিটি পাবেন আপনি, HDMI, VGA, যা যার যেটা লাগে সবগুলো আছে।
সব থাকবে।
হ্যাঁ, সবগুলো নিতে পারবেন একদম পাইকারি রেটে। যারা নিতে চান খুবই দ্রুত যোগাযোগ করবেন, কারণ এগুলা কিন্তু এরপরে আমি আর আনবো না।
ওকে, laptop বিক্রি করবেন শুধু।
কারণ হলো এগুলা, হ্যাঁ laptop বিক্রি করবো, এগুলা একটু বাড়তি পরিশ্রম করা লাগে, এই জন্য আমি এগুলা বাদ দিয়ে দেবো, হোলসেলে দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ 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 ওকে ওকে ওকে।
দিল হাতে একটা জিনিস দিল, এটা তো আমি বেচবার চাই না।
এটা কি ভাই, এটা দাম কত? কেন ভাই, এক পিসই আছে, যার ভাগ্য ভালো মাত্র এক পিসই আছে।
এক পিস 7,000 টাকা, 7,000 এক পিসই আছে। এটা নিয়ে কিন্তু বাড়তি কমেন্ট করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
অনেকেই কমেন্ট করে যে ভাই বেশি laptop আছে, এটা কিন্তু না, আসলে এটা এক পিস আমার হাতে দিচ্ছে জন্য দেখাইলাম।
হ্যাঁ
এটা হচ্ছে ক্রোমবুক, এটা কিন্তু শুধু ওয়েজ, আপনি ক্রোমের ওয়েজ চলবে, আমি একটু চালু করে দিছি, শুধু ক্রোমটা চলবে।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ শুধুমাত্র দাম মাত্র 7,000 টাকায়।
হ্যাঁ আপনি হ্যাঁ 7,000। হ্যাঁ,
দেখেন এছাড়া এর চমৎকার একটি বুকের।
এটা আরেকটা আছে, এটা ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া 5,000।
হ্যাঁ ওকে, ওটা 5,000, ব্যাটারি কিনে নিতে হবে।
হ্যাঁ, ব্যাটারি ছাড়া কিনে নিতে হবে 2,000 টাকা ব্যাটারির দাম, আমি বলে দিচ্ছি 2,000 টাকা।
<laughs> আচ্ছা
আমি সময়ের ব্যবধানে আমি লাগাতে পারতেছি না।
হ্যাঁ 7,000 টাকায়।
আর যদি এটা নেন 7,000। এই দুটো অ্যাডভান্স, যেহেতু কম মাল, এটা নিয়ে আর বেশি কথা বলবো না।
ওকে, আচ্ছা এটা শুধুমাত্র একজনই, সবাই যোগাযোগ করেন না, একজন যোগাযোগ করলেই পাবেন।
হ্যাঁ, রাইট Right right. এখন আমরা এদিক থেকে কিছু laptop দেখাবো, ইয়োগা দেখাবো।
ওকে,
এই দেখেন X1 yoga, এই যে এইটাই দেখাই।
X1 yoga Lenovo। হ্যাঁ
হ্যাঁ, X1 yoga, এটা কিন্তু Core i7, এই যে 360 করা যায়।
হ্যাঁ
এটা হলো একদম রিজনেবল, 16 GB RAM, 512 GB SSD থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এটার উদ্দেশ্য হলো এটা ডিসপ্লেটা কিন্তু অনেক সুন্দর, অনেক জোশ একটি laptop, না দেখলে বুঝতে পারবেন না।
ওকে, আসলে কত কত ইঞ্চি এটা?
14 ইঞ্চি এক্স কার্বন যেটা, এটাকে বলে X1 yoga, যেখানে লেখা আছে আপনার 16 GB RAM, 512 GB SSD পাবে।
14 ইঞ্চি। X1 yoga, হ্যাঁ ওকে,
গত সপ্তাহে 32,000 টাকা করে সেল করছি, আজকে এই সপ্তাহের জন্য প্রাইস থাকবে অনলি 30,000 টাকা।
মাত্র অনলি 30,000।
হ্যাঁ, আপনি আমাদের আগের ভিডিওটা দেখেন, 32,000 টাকা আমিও সেল করছি, কারণ এটা বেশি কোয়ান্টিটি আসছে, এজন্য আজকের জন্য থাকবে 30,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই যে আপনি যেদিকে রোটেট করবেন দেখেন সেদিকে রোটেট হয়ে যাচ্ছে।
30,000 টাকায়। ওকে, জোস। আচ্ছা আচ্ছা,
16 GB RAM, 512 GB SSD, Core i7-এর 6 generation.
Tab mode, laptop মোড, সব মোড ইউজ করা যাবে।
হ্যাঁ, সব হবে। আর ডিসপ্লেটা অনেক জোশ, একদম 100% রেসপন্স করবে, দেখছেন। হ্যাঁ, এগুলো টুকে টুকে ফিল আসে, ল্যাপটপগুলো দেখলে টুকে টুকে একটা ফিল পাবেন।
ওকে, জোস। হুম হুম কিন্তু 2K না এটা, হ্যাঁ এটা ফুল এইচডি।
না টুকে না, ফুল এইচডি, ফুল এইচডি রেজলিউশনটা অনেক ভালো।
হ্যাঁ
টুকেগুলো ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে।
ওকে, এখন আসলে ফুল এইচডি পাবেন আর কি।
হ্যাঁ, এই যে আপনি দেখেন, এই যে রেজলিউশন, এই যে 1920 1080, অনেক ফিল আসে, টাচ স্ক্রিন, মাত্র 30,000 টাকা করে।
ওকে,
যে নেবেন সেই পাবেন, কোয়ান্টিটি আছে।
30,000 টাকা, সাথে original charger, bag, mouse, mouse pad সবকিছুই দিবেন।
হ্যাঁ, অনলি 30,000 টাকা। ওগুলো তো পাবেই, ওগুলো না চাইলেও পাবে, অনেকে আছে দেয় না, আমি কিন্তু দিয়ে দিই।
ওকে ওকে, হ্যাঁ আচ্ছা।
এই একটা দেখেন, এটা হচ্ছে Core i7-এর 8, মেটাল বডির মধ্যে, একদম ঢালাই মেটাল।
হুম হুম
এরপর আর মেটাল হয় না। এটা হচ্ছে 74002, 8 GB RAM, 256 GB দিয়ে 30,000 টাকা করে দিব।
হুম হুম
হ্যাঁ, মেটাল বডি 30,000 টাকা।
30,000 টাকা। ওকে, হুম
কোনো প্রাইস 32-33 না, আগে 32-33 করে সেল করছি। i7-এর প্রসেসর দিয়ে 30,000 টাকা, 8/256। হ্যাঁ, এই দিক থেকে আমরা আরও অনেক laptop দেখাবো আজকে। যেমন এই দেখেন, 2 in 1-এর মধ্যে যদি আপনি এটা চান, হ্যাঁ, 7410, 10 জেনারেশন, 16 GB 512 GB দিয়ে এগুলো আছে।
2 in 1। হুম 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 হুম
এই একটা আছে 7310, 7310, i5 10 gen, 8 500, 8/256।
7310। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলা ভ্যারাইটিস কনফিগারেশন আমাদের কাছে আছে, ভ্যারাইটিস।
হুম হুম
আপনি যেভাবে চান সেভাবেই কিন্তু আপনাকে দেওয়া যাবে।
হুম হুম
11,500 টাকা তো দেখালাম না। Core i7-এর laptop, আপনি মডেল সহ নোট করে রাখেন, আমাদের নাম্বারটাও নোট করে রাখেন, 01688127061, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এই যে i7-এর 8 জেনারেশন দেখেন, মাত্র 28,000 টাকা করে।
হুম হুম 28,000 টাকা।
হ্যাঁ, Core i7 processor, generation পাবেন 8, 8 জিবি র্যাম পাবেন, 256 SSD, 4 GB graphics.
ওয়াও।
আমি যে সমস্ত ল্যাপটপগুলো দেখালাম কোনোটারই 3 ঘন্টার নিচে ব্যাকআপ আসবে না। আর যদি আপনি 30,000 টাকা কোনো laptop নেন, 5 থেকে 6 ঘন্টা চার্জ পাবেন।
হুম হুম
আর এই যে 15,000 টাকারগুলোও কিন্তু 5 ঘন্টা চার্জ পাবেন।
মানে এটা চার্জ বেশি থাকবে আরো।
হ্যাঁ, ওটা এমনিতেই বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ
3190 দেন, এই যে,
ওকে, 3190।
হ্যাঁ, 11,900 টাকা।
এটা তো ভাইরাল laptop ভাই।
হ্যাঁ, ভাইরাল laptop মানে চার্জও খুব ভালো থাকে।
হুম হুম ওকে,
4 কোর প্রসেসর, প্রসেসর কিন্তু এইটার এটা সেম, মানে কোরের দিক থেকে এটাও 4 কোরের laptop, এটাও 4 কোরের laptop.
হুম হুম দিতে পারবেন তো? আছে স্টক আছে ভাই, এটা 20 পিস আছে।
20 পিস আছে। হ্যাঁ, যে যেটা যত রিচার্জ নিতে পারবে 11,900 টাকা করে পাবে, 464।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ক্রোমবুক না, সব ধরনের কাজ করা যাবে।
না, এটা laptop, এটা হলো laptop, আপনি সব লেভেলে কাজই করতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ
আজকেও কয়েকটা সেল করছি, আপনি চাইলে যেটা মন চায় সেটা নিতে পারবেন।
ওকে
কোয়ান্টিটি কিন্তু হিউজ আছে।
ওকে,
পাইকারি যদি চান আপনি 10 পিস নেবেন, আপনার অফিসিয়াল কাজ, বিভিন্ন প্রজেক্টের কাজগুলো করতে চাইলে করতে পারেন। দেখেন আমি অন করে দিলাম, কারণ হলো ক্রোমবুক নিয়ে অনেকে আছে প্রশ্ন করে যে ক্রোমবুক হতে, এই যে দেখেন, এই যে অন করে দিলাম।
হ্যাঁ হুম হুম ওকে, অন হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, চমৎকার।
এটা দুইভাবে আছে আমাদের কাছে।
হুম
4 64 দিয়েও নিতে পারবে, 4 128 জিবি দিয়েও নিতে পারবে। 128 জিবি দিয়ে নিলে আপনার 14,500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, 14,500, 128।
হ্যাঁ, ওখানে 128 জিবি এসএসডি, 4 64 11,900 টাকা।
আর এটা হচ্ছে হ্যাঁ 4 64 900 টাকা। হ্যাঁ
মনে রাখবেন অরিজিনাল চার্জার দিয়ে পাবেন মাত্র 11,900 টাকা laptop.
ওকে,
এটা কিন্তু নিতে পারবেন, অনেক মডেল আছে। তারপর আমি আরও দেখাচ্ছি, এই যে যেমন রাইজেন প্রসেসর 33,500, হ্যাঁ 16 256, 845 G7, 16 256 জিবি দিয়ে 33,500।
হ্যাঁ হ্যাঁ, রাইজেন প্রসেসর। ওকে, 33,500। হুম হুম ওকে, হুম হুম
G8ও নিতে পারবেন, G8 36 37 sell করে দিই, 37 5 এরকমও সেল করে দিই।
হুম হুম
যাই হোক, এই একটা আছে 840 G7, মাত্র 36,000 টাকা।
36,000 টাকা,
কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি 512 জিবি, 36,000, এটা নিতে পারবেন। হ্যাঁ, তারপর রাইজেনের মধ্যে দেখায় আর একটা, এই যে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে 445 G7, Ryzen 5 processor, 4600U, এটা চালিয়ে নিতে পারেন মাত্র 30,000 টাকা। এটা কিন্তু 4 6 কোর প্রসেসরের laptop এগুলো।
হুম হুম
হ্যাঁ, তারপরে অনেক মডেলই আছে, যেমন এই একটা দেখেন, এটা 7400, হ্যাঁ ব্ল্যাক কালারের মধ্যে।
7400। হ্যাঁ ওকে, কত এটা কমাই দেন ভাই,
কত প্রাইস দিন কোন? এটা 26 27, 24,000 টাকা আজকে, 24,000 একদম সব কমে দিলাম।
আর একটু কমান ভাই, 24,000। ওকে, এই অফার মিস করা যাবে না একদমই।
হ্যাঁ, 24,000 টাকা। এটা কিন্তু
সাথে কিন্তু একটা original charger, bag, mouse pad থাকবে।
ওগুলা পাবে, ওগুলা বলা লাগে না, ওগুলা আমাদের শপে আসলে বলা লাগবে না যে ওগুলো অটোমেটিকলি পাবে।
ওকে, অটোমেটিক দিয়ে দিবেন।
এইখানে আরও মডেল আছে, এটা হচ্ছে G8 840 G8, 42,500 টাকা করে। হ্যাঁ, 16 512, দামাদামি করতে পারবেন, সেই সুযোগও আছে।
42,500। হুম হুম
অনেকে আছে দামাদামি করার সুযোগ থাকে না।
ওকে,
তারপরে এই একটা দেখেন, একটা laptop আছে, একটাই আসছে এটা।
একটাই এটা।
হ্যাঁ, 7410, এটা হলো 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এটা কিন্তু 40,000 টাকাও সেল করছি আমি, কিন্তু এটা হলো 2 ঘন্টা অ্যাভারেজ চার্জ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলে দিব, কারণ এটা অনেকেই আছে বলে দেয় না।
ওকে, হ্যাঁ,
এটা অ্যাভারেজ 2 ঘন্টা চার্জ পাবেন, অরিজিনাল ব্যাটারি দেওয়া আছে, অনলি 32,000 টাকা আছে।
অনলি 32,000 টাকা।
হ্যাঁ, একদম স্লিম, এরকম স্লিম আর ল্যাপটপই হয় না দেখেন, এগুলো চাইলে নিতে পারবেন।
হুম হুম
তারপরে আমাদের নেক্সট শিপমেন্টে এই একটা আছে জাপানি laptop, এটা দেখিয়ে দিই না, এটা 15S
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওয়াও, এটা চমৎকার laptop ভাই।
7500 সিরিজ, এটা চাইলে নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইস ইনশাল্লাহ পাবেন।
ওয়াও, হ্যাঁ
যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, খুবই আপডেট মডেল ছিল, আপডেট মডেল আছে, এগুলো অনেক দাম।
ওকে, দাম কত? দাম কত? ও দাম কমায় দেন ভাই, আজকে কমায় দেন ভাই, জাপানিজ laptop কমায় দেন। কত কমায় দেবেন?
যাই হোক, এটা দামাদামি করবেন, এটা প্রাইস এক পিস আছে তো, এই জন্য প্রাইস দিলাম না এটা না।
হ্যাঁ দিবেন না প্রাইস? আচ্ছা, এটা যাদের একান্তই লাগবে অবশ্যই আপনারা একটু ভাইয়ের কাছ থেকে স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করে জেনে নেবেন প্রাইসটা।
রাইট রাইট রাইট।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো আমাদের এখানে তো অনেক কালেকশন আছে, দেখাতে পারলাম না, আপনারা আমাদের শপে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
লোকেশনটা একটু বলেই শেষ করতেছি। Mirpur 10 গোলচত্বর আসলে Metro piler No.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
250, এটার পূর্ব পাশে একদম মেইন রোডের সাথেই Porbota Tower এর নিচতলায় Zoom computer, এই যে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, না চিনলেন ফোন দিবেন, অবশ্যই রিসিভ করবো।
হ্যাঁ হ্যাঁ, সাইনবোর্ড দেওয়া আছে। না আজকে ভিডিও বড় করা যাবে না, অলরেডি অনেক কাস্টমার চলে আসছে।
হ্যাঁ
আপনাদেরকে তো দেখালো, এখন কাস্টমারদেরকে তো দেখাতে হবে, তাই তো?
দেখান পারলে দেখেন।
দেখেন এই যে ভাই ব্রাদাররা সবাই চলে আসছে।
ভাইদের laptop লাগবে, ভাইরা চলে আসছে। এখন আপনারা দেখছেন, আপনারা চলে আসবেন, ভাইরাও চলে আসছে। তো আজকে ভিডিওটা আমরা শেষ করে দেবো। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ প্রোডাক্টের সাথে গিফটগুলো আপনারা পেয়ে যাবেন।
রাইট রাইট,
আর যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকা Mirpur 10 নাম্বারে, দেখবেন মেট্রো রেল চলে গেছে, মেট্রো রেলের ঠিক 250 নাম্বার পিলারের ঠিক পূর্ব পাশে Porbota Tower এর নিচতলা আসে Zoom computer পেয়ে যাবেন।
অবশ্যই পাবেন। রাইট রাইট,
আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।